কি গো, এখনো তুমি আরো বীর দর্পে ঘুরে বেড়াও? এখনো মুক্ত কণ্ঠে বুলি আওড়াও? সত্যি তোমাকে কেউ কোনোদিন হত্যা করতেই পারবে না। তোমার কণ্ঠবর্ণ রোধ করার জন্য অনেক আইন তৈরি হয়েছে, তোমাকে টুকরো টুকরো করার জন্য অনেক খড়গ তৈরি হয়েছে, কিন্তু কারো না কারোর হাত ধরে তুমি ঠিক সহাবস্থানে ফিরে এসেছো। ভাবতে অবাক লাগে। তোমাকে পাবার জন্যে আমরা আরাধনা করি, আবার পেয়ে গেলে সামান্য স্বার্থের জন্য গলা টিপে ধরি। তোমাকে ধরেই মানুষ আজ দিকপাল, মহীয়সী, সার্থক স্বরাজ। অথচ তুমি যার হাতে নেই সে মূর্খ, পাণ্ডিত্যের তমসারাজ। তুমি মানুষকে দাও সাজা, তুমি মনুষ্যত্বের তোলো ধ্বজা। কিন্তু আমরা যারা বর্বরতাকে ঘৃণা করি বকলমে, সেখানে কিভাবে তাল ঠোকে রাজার কলমে? পিপাসিত কলম ধনুকের মতো ছোটে, লেখার আগে সে ভাবনা, লেখার পরে কি ঘটে।